মানুষ মানুষের জন্যে।
সুপ্রিয় বিয়ার বায়ু বন্ধুরা, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এখন মানবতার ডাকবাক্সের সদস্যরা সিরাজ পাগলকে তার চুল এবং দাড়ি কেটে দেওয়ার পর তার শারীরিক অবস্থা সম্পর্কে সে জানাচ্ছে কেমন লাগে। শরীরটা তখন শান্তি লাগে না আগের সাইতে? এখন তো শরীরে শান্তি আইছে না?
তুমি চাইলে আমার বাড়ি জায়গা দিল,
এই টিয়া টুয়া না আমি কইলাম দিছি, বুঝলো?
হ্যাঁ।
দশটা টিয়া আবার একটা সুন্দর এটা লুট বানাইছে, বুঝছো?
আমার বাইরেও মাই দিব
হ্যাঁ, এই যে তার বাইরে মাই দিলাম আমি,
মাই দিব।
নিতে কথা দিনটি আবার লইলাম লইলাম না সিরাজ ভাই। হ্যাঁ, সে হচ্ছে আবার বিরস করে।
এই বিয়া হইতেছে বউ না।
তাহলে তো রুকুমুদ্দিন দেখা যাইতেছে আপনার খুব কাছে কাছের বন্ধু। হ্যাঁ,
কাছের বন্ধু দশ বছরে
হ্যাঁ,
আজ তো শরীরটা ভালো লাগতেছে আপনার, শরীরটা অনেক ভালো লাগতেছে না? পরিষ্কার হয়েছে শরীরটা।
আচ্ছা, মাথা কিছু করলে আমি বলিয়ে নিয়ে দেব না।
ভ্যাকসিন নিতে
ভালো টিয়া ব্যাটারি দিছে গা।
না, টিয়া নিচে গা কই টিয়া না বলে
টিয়া তোমার টিয়া ভাইবা সিরাজ ভাই, আমার আমার সামনে যখন কন্যা দিছে টিয়া তোমার বাজ যাইতো না, টিয়া ভাইবা।
বাইকে বাইরে
হ্যাঁ, কোন লাগবো?
না না
টিয়া কত গুনছে?
ত্রিশটি হাজার
ও
আমার ইয়ে আছে,
টিয়া এবারে লুট বানাইছি, বুঝছো?
হ্যাঁ,
লুট বানাইছি।
এইভাবে ইয়া আছে, এই যে বাংতি বাংতি দোকানতে মানুষ উড়ায় পাঁচ টিয়া দশ টিয়া, এটা যে আবার পাঁচশো টিকা বলে লুট বানাই লাগছে সব করে।
হ্যাঁ হ্যাঁ, লুট বানাইছি।
ও আচ্ছা আচ্ছা।
না,
কিন্তু আমার বাইরে বাবা বাড়িতে না খুব ভালো হতো, খুব বেচা কামাই,
আচ্ছা আচ্ছা,
কয়জন কয়জনে ধরে পরিষ্কার করছে?
এই বেচা কামাই
কতজনে ধরছেন আপনারে?
পনেরো বিশ দিনে কমে
পনেরো বিশ জন, বাপ রে বাপ। আচ্ছা, তার তারপর তো খারাপ না, আপনার তো শরীরটা এখন ভালো লাগতেছে, একটা নতুন লুঙ্গি পাইছেন।
খারাপটা বুঝছেন, আইনে যাচ্ছে দশের আইনে
লঙ্গি টিয়া তো
এটি কি না আপনার টিহাতে দিছে না তারা হেরা তারা টিহাতে দিছে?
এরা আলাদা আনছে,
এইটা করে আছে।
হ্যাঁ,
এরা আলাদা আনছে।
ও বা আলাদা আনছে। হ্যাঁ, ভালো হয়েছে তাহলে তো। এই যে দুজন নতুন লুঙ্গিটা পাইছুন, একটা এই যে ফতুয়া পাইছুন, গামছাটা দিছে, তাহলে তো সবকিছু আপনার নতুন নতুন হয়েছে।
লুঙ্গি ওইটি ফালাইয়া কাগজ ফালাইয়া এইদিকে আর লম্বা বাকি।
ও।
হ্যাঁ।
এ মাঝে মধ্যে আর মাথাটা সমস্যা হয়ে যায় যে এমনি তো কথাবার্তা
বাবার করে বুঝুন তো
হ্যাঁ, সব বুঝুন তো।
সব বুঝ
কর্মে তুমি আইন বানাই
ঝামেলা আছে, আর আপনার যেটা চালাই
মাথাটা।
বউ নাই গুলাম
দেন যে আমি আমি আমি
কর্মে দিন
আমি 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 আমার সমস্যা নেই।
মারে
আমি আমার ভাই বোন আমার স্মরণ করছে, আমার আমার ভাই
হ্যাঁ
আচ্ছা ঠিকই আছে এখন।
দুই ব্যথা করি।
আপনার এলাকাও যদি এরকম কোনো চুল দাড়ি লম্বা পাগল থাকে তাহলে মানবতার ডাকবাক্সের সাথে যোগাযোগ করতে পারেন।